পেটে গ্যাসের সমস্যা বেশ অস্বস্তিকর হতে পারে, তাই না? ভালো খবর হলো, ঘরে বসেই কিছু সহজ উপায়ে এর থেকে মুক্তি পাওয়া যায়। আসুন জেনে নেওয়া যাক কিছু কার্যকরী ঘরোয়া পদ্ধতি। আদা। আদায় রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান যা হজম ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে এবং গ্যাস কমাতে পারে। ছোট এক টুকরা আদা চিবিয়ে খান অথবা আদা চা পান করুন। জোয়ান। জোয়ানে থাইমল নামক একটি যৌগ থাকে যা গ্যাস কমাতে খুব সহায়ক। সামান্য জোয়ান লবণ মিশিয়ে চিবিয়ে খান অথবা গরম পানিতে ভিজিয়ে সেই পানি পান করুন। হিং। হিং হজমের জন্য খুবই উপকারী এবং গ্যাস কমাতে সাহায্য করে। এক চিমটি হিং গরম পানিতে মিশিয়ে পান করুন অথবা রান্নার সময় ব্যবহার করুন। লেবু। লেবুর অ্যাসিডিক উপাদান হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং গ্যাস কমাতে সাহায্য করে। গরম পানিতে লেবুর রস মিশিয়ে পান করুন। পুদিনা। পুদিনা পেটের পেশি শিথিল করতে এবং গ্যাস কমাতে সাহায্য করে। পুদিনা পাতা চিবিয়ে খান অথবা পুদিনা চা পান করতে পারেন। জিরা। জিরা হজম ক্ষমতা বাড়াতে এবং গ্যাস কমাতে সাহায্য করে। জিরা ভিজে গুঁড়ো করে নিন এবং খাবারের সাথে মিশিয়ে খান অথবা জিরা পানি পান করুন। পেঁপে। পেঁপেতে পাপেইন নামক এনজাইম থাকে যা হজমে সাহায্য করে এবং গ্যাস কমাতে পারে। খাবার পর কাঁচা পেঁপে খেতে পারেন। কিছু সাধারণ টিপসও আপনার কাজে লাগতে পারে। ধীরে ধীরে খাবার খান এবং ভালোভাবে চিবিয়ে খান। একবারে বেশি খাবার না খেয়ে অল্প অল্প করে কয়েকবার খান। খাবার খাওয়ার সময় বেশি পানি পান করা উচিত না। নিয়মিত ব্যায়াম করুন। অতিরিক্ত তৈলাক্ত ও মশলাদার খাবার পরিহার করুন। যদি আপনার গ্যাসের সমস্যা প্রায়ই হয়, তবে একজন ডাক্তারের পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ হবে।